তাড়াতাড়ি করো। নাও হ্যাঙ্কিটা পকেটে ঢোকা, ব্যাগটা নেবে তো।
এগুলো পাওয়ার রাখবে জ্যান্ত জ্যান্ত ডিম খেলে রাখবে।
হুম,
আর ইট ধরা ওষুধ একদম দিবে না।
না কিছুই দেবে। তো পরীক্ষার হলে ঢোকার লাস্ট মিনিট প্রিপারেশন চলছে। সবাই একবার করে চোখ বোলাচ্ছে এখন খাতা বইতে। কাল আজকে যেহেতু ওদের অঙ্ক পরীক্ষা,
হ্যাঁ কি
অঙ্ক মোটামুটি ওদের ফেভারেটই।
তোর মা অনেক ভালো রে, তুই বইটা দেখে নি।
হ্যাঁ, সবার মা তো পচা না।
নিজের মা বাদ দিয়ে সবার মা ভালো।
মোদকগুলো কত করে?
মালা নেই কত?
বলো। ফ্লাইটে আচ্ছা যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও, টাটা। চল আমি নিয়ে নিয়েছি, আসো আসো। হ্যাঁ আমি নিয়েছি, এই তো আসো। হ্যাঁ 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 আমি নিয়ে নিয়েছি মামা, চলো। হ্যাঁ চলো বাড়িতে, বাড়িতে গিয়ে পুজো দিয়ে তারপরে খেতে পারবে। খালি পেটে সারাদিন থাকতে বলেনি গনু দাদা।
আমার স্কুল স্কুলে যাবার পথে, স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে ঠিক ঠিক।
আজকে অঙ্ক এক্সাম ভালো হয়েছে তো? মামা দাঁড়াও এখানে, এই যে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এক্ষুনি জাস্ট বাবিনকে নিয়ে স্কুল থেকে এলাম। তো আজকে গণেশ চতুর্থী, গণেশ পুজো তোমরা সবাই জানো। তো আমার বাড়িতেও ছোট্ট ছোট্ট গণেশ আছে। তো এখন ফুল আর মোদক নিয়ে এসেছিলাম। আর কালকেই মিস্টার হালদার যখন আমাকে আনতে গিয়েছিল উনি ধাপার ওখানে, তখনই আসার সময় একটা বড় এই যে লাড্ডুর প্যাকেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে গনুর ফেভারেট লাড্ডু আর মোদক। তো আজকে বাবিনকে স্কুলে যাওয়ার সময় পুজোটা দিয়ে যায়নি, যেহেতু ভালো করে একটু পুজোটা দিতে হবে, সময়টা বেশি লাগবে, সেই জন্য এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে মুখা তো ভালো করে ফ্রেশ করে নিয়ে ধুয়ে নিয়ে এখন ঠাকুরকে জল দেবো আর সঙ্গে গনুকেও পুজো দেবো। তো চলো, আর বাবিন এখনো আসেনি, মামার সাথে ওষুধ নিচ্ছে দোকানে, নিয়ে তারপরে আসবে। এই যে গণেশের ফেভারেট লাড্ডু আর মোদকের থালা আমার রেডি। তো ঠাকুরকে আবার ভোগটা দেবো আর পুজো দেবো। দেখো কেমন হয়েছে। গণেশ চতুর্থীর পুজো দেওয়া হয়ে গেছে। এই যে হচ্ছে আমার গণেশ ঠাকুর।
আর ছোট ছোট এখানে অনেক গণেশ আছে।
ফোনের মতো
হ্যাঁ রে, চলো।
না, অনেক স্লিপ করবো মা।
হ্যাঁ, স্লিপ ওখানে, ওদিকে পা দিস না।
Good evening everyone. তো এখন একটু রেডি হচ্ছি, বেরাবো হচ্ছে একটু দোকানের দিকে যাবো, মানে বাজারের দিকে। উফ, আর চুল আঁচড়ানো দিতে ভয় লাগে, মনে হয় যেন চারটে যে কটা চুল আছে মাথার মধ্যে সব উঠে বেরিয়ে আসবে আমার এক্ষুনি। উফ না, চুলটা গুটিয়ে নি, গরম লাগছে। শেষে যদি বিয়োগে বাজে সুর, চুল খুলে নারী অনন্যা, বাট গরমে চুল খোলা is like, বুঝতেই পারছো কি, একদম নয়। তো ভালো লাগে তোমাকে, মন যেন বলে শুধু তোমাকে, হারান করে নাও না আমায় আপন, থাকবো সারাটা জীবন। উফ ভাই, এত কেন গরম পড়ছে। আর আমার এই টিপটা খুলে যায়, লাইক রেডি আমি, but always I have little bit of perfume, fish fish and fish, it's refreshing. চলো তো একটু বাজারে যাব, দুটো জিনিস কিনবো, নিয়ে চট করে চলে আসবো। চলো বেরোই। তো বাজার থেকে আসার পর মায়ের দেখছি চা হয়ে গেছে, তো এই যে চা সঙ্গে আজকে একটু ঝুড়ি ভাজা নিয়ে বসেছি, এখন চা আর ঝুড়ি ভাজা খাবো আর একটু ফোনে মুভি দেখবো। ভোলু দাদা গণেশ পুজো করেছে, তার প্রসাদ দিতে এসেছে। কি প্রসাদ করেছিস ভোলু দাদা?
শাক চচ্চড়ি আর ইয়ে খিচুড়ি।
ও, তুই খেয়েছিস কিছু এখনো?
হ্যাঁ, কখন খাওয়া হয়ে গেছে, পেট পুজো আগে খাচ্ছি।
ও, নিজেরা খেয়ে নিয়ে তারপরে প্রসাদ দিতে এসেছিস।
আমার অত্যন্ত ফেভারিট খিচুড়ি ভোগ। তো হলুদের গণেশ পুজো করেছিল, তারই খিচুড়ি ভোগ এটা। তো এই যে আটা বের করে নিয়েছি, রুটি করবো, আলুটা দিয়ে নিই আটাতে। আর চিকেনটাকে এনে তো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মিস্টার হালদার বললো আমি এসে চিকেন কষাটা করবো। চিকেন কষা করবে কি এখন ভাজা ভাজা করবে উনিই জানে। যাই হোক, বেচারা এটা আসবে, এসে আবার রান্না করবে। আমি বললাম আমি করে রাখি, বললো না তোমায় করতে হবে না, আমি এসে করবো। দেখা যাক কতক্ষণে আসে। তো চলো আমি এখন আটা মেখে রুটিটা করে নিই চটপট করে। তো মিস্টার হালদার এই জাস্ট এলো। তো হচ্ছে যে উনি চিকেন কষাটা বানাবে, তো ওনার এখন একটু হেল্প করবো আমি। পেঁয়াজ রসুন, পেঁয়াজ কাঁচা লঙ্কা উনিই কাটবে, আমি একটু জাস্ট আদা রসুনটা ছাড়িয়ে দেবো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। রুটি করা কমপ্লিট, স্যারকে যা হেল্প করা ছিল সেগুলো করে দিয়েছে। তো উনি এখন চিকেনটা রান্না করবে করুক, আর আমি এখন এই যে খিচুড়ি ভোগটাকে খাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখাবে কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই কিন্তু সাবস্ক্রাইব করছে না, সাবস্ক্রাইবটা কিন্তু অতি অবশ্যই করো। তো চলো বাই।